এ মুন্সিগঞ্জের মানুষ, চোখের পানিটা একটু আল্লাহর মহাব্বতে, নবীজির মহাব্বতে একটু ছাড়িয়া দাও।
মুন্সিগঞ্জের মানুষ চোখের পানিটা একটু আল্লাহর মহাব্বতে, নবীজির মহাব্বতে একটু ছাড়িয়ে দাও।
আল্লাহর মহাব্বতে যদি এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, দুনিয়ার কোন দমকল বাহিনী জাহান্নামের আগুন নিভাইতে পারবে না।
আল্লাহর মহাব্বতে যদি এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, দুনিয়ার কোন দমকল বাহিনী জাহান্নামের আগুন নিভাইতে পারবে না।
আমার মাওলার মহাব্বতের এক ফোঁটা চোখের পানি, মামবাকাত মিন খশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আয়ুনি আলান নার।
আমার মাওলার মহাব্বতের এক ফোঁটা চোখের পানি, মান বাকাত মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু
যেই চোখ আমার মাওলার মহাব্বতে যেই চোখ দিয়া পানি বাইর হয়, আমার মাওলার ভয়ে যেই চোখ দিয়া পানি বাইর হয়, ওই চক্ষু আর চক্ষুওয়ালার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়।
যেই চোখ আমার মাওলার মহাব্বতে যেই চোখ দিয়া পানি বাইর হয়, আমার মাওলার ভয়ে যেই চোখ দিয়া পানি বাইর হয়, ওই চক্ষু আর চক্ষুওয়ালার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আমি আল্লাহর প্রিয় যদি তোমরা হইতে চাও, অতক্ষণ পর্যন্ত প্রিয় হইতে পারবা না।
আমি আল্লাহর প্রিয় যদি তোমরা হইতে চাও, ততক্ষণ পর্যন্ত প্রিয় হইতে পারবা না।
বাবা বলো বলো, কারা কারা আল্লাহর প্রিয় হইতে চাই একটু ডান হাতটা উঁচু করেন।
বাবা বলো বলো, কারা কারা আল্লাহর প্রিয় হইতে চাই একটু ডান হাতটা উঁচু করেন।
আল্লাহর প্রিয় যারা হইতে চান তারা ডান হাত উঁচু করেন, যারা প্রিয় হইতে চান না হাত উঠায়েন না।
আল্লাহর প্রিয় যারা হইতে চান তারা ডান হাত উঁচু করেন, যারা প্রিয় হইতে চান না হাত উঠায়েন না।
ফেরেশতারা ছবি তুলতেছে, আলহামদুলিল্লাহ।
ফেরেশতারা ছবি তুলতেছে, আলহামদুলিল্লাহ।
এই দুনিয়ার মধ্যে ঘোরাফেরা করতে গেলে দেখবেন আল্লাহর পাগল দাবিদারের অভাব নাই।
এই দুনিয়ার মধ্যে ঘোরাফেরা করতে গেলে দেখবেন আল্লাহর পাগল দাবিদারের অভাব নাই।
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠি?
আল্লাহ তাআলা কয় লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, অতক্ষণ পর্যন্ত আপ তুমি আমার নিকট প্রিয় হইতে পারবা না।
আল্লাহ তাআলা কয় লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, ততক্ষণ পর্যন্ত তুমি আমার নিকট প্রিয় হইতে পারবা না।
মিম্মা তুহিব্বুন, যেটা তোমার প্রিয়, যেটা তোমার যেটা তোমার প্রিয় জিনিস সবচেয়ে বেশি প্রিয় জিনিস আমার জন্য যতক্ষণ পর্যন্ত দান না করতে পারবা, আমার জন্য ওয়াকফ করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত প্রিয় হইতে পারবা না।
মিম্মা তুহিব্বুন, যেটা তোমার প্রিয়, যেটা তোমার যেটা তোমার প্রিয় জিনিস সবচেয়ে বেশি প্রিয় জিনিস আমার জন্য যতক্ষণ পর্যন্ত দান না করতে পারবা, আমার জন্য ওয়াকফ করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত প্রিয় হইতে পারবা না।
এ আল্লাহর বান্দারা, আমার পর্দার আলের মা বোনেরা, এই আয়াতে কারিমা যখন নাজিল হইল, মদিনাতুল মুনাওয়ারায় সাহাবায়ে কেরামের দল দৌড়ে দৌড়ে আল্লাহর হাবিব সরদারে দু আলমের দরবারে হাজির।
এ আল্লাহর বান্দারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, এই আয়াতে কারিমা যখন নাজিল হইল, মদিনাতুল মুনাওয়ারায় সাহাবায়ে কেরামের দল দৌড়ে দৌড়ে আল্লাহর হাবিব সরদারে দু আলমের দরবারে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, হযরতে আবু তালা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার আল্লাহর হাবিবের দরবারে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতুল মুনাওয়ারায় আমার সবচেয়ে প্রিয় হইল একটা কূপ।
ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার আল্লাহর হাবিবের দরবারে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতুল মুনাওয়ারায় আমার সবচেয়ে প্রিয় হইল একটা কূপ, ওই কূপটা আল্লাহু আকবার আমার সবচেয়ে বড় প্রিয় কূপ।
ওই কূপটা আল্লাহু আকবার আমার সবচেয়ে বড় প্রিয় কূপ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, অতক্ষণ পর্যন্ত প্রিয় হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় জিনিস আমারে না দিবা।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, অতক্ষণ পর্যন্ত প্রিয় হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় জিনিস আমারে না দিবা।
ছেলে আপনার প্রিয় কেন?
ছেলে আপনার প্রিয় কেন?
ছেলের মাঝে মাঝে পরীক্ষা করি কি করি না?
ছেলের মাঝে মাঝে করি কি করি না।
পাঁচ বছরের একটা ছেলে, দুই বছরের একটা ছেলে, দেড় বছরের একটা মেয়ে, ওর হাতে চিপস দিয়া, ডান হাতের চিপস দিয়া, বাম হাতে টাকা দিয়া, আবার যে টাকা দিছে সে চায় দিবিনি আমারে দিবিনি।
পাঁচ বছরের একটা ছেলে, দুই বছরের একটা ছেলে, দেড় বছরের একটা মেয়ে, ওর হাতে চিপস দিয়া, ডান হাতে চিপস দিয়া, বাম হাতে টাকা দিয়া, আবার যে টাকা দিছে সে চায় দিবিনি আমারে দিবিনি।
কথা কয় না, জোরে কয়।
জোরে পরীক্ষা করেন, আমার একটু দে, চিপসটা খুলেও খাইতেছে, দিবি আমার একটু দিবি, ওকে খাইতে চায়।
পরীক্ষা করেন, আমার একটু দে, চিপসটা খুলেও খাইতেছে, দিবি আমার একটু দিবি, ওকে খাইতে চায়। কথা কয় না।
কথা কয় না।
বাপায় কি জন্য চায়?
বাপাই কি জন্য চায়?
খাইবো, ক্ষুধা লাগছে না, পরীক্ষা।
খাইব, ক্ষুধা লাগছে না, পরীক্ষা দিবিনি আমার একটু দিবিনি, যদি দিয়া দেয় পকেট থেকে পাঁচশো টাকা বাইর করে হাতে দেয়।
দিবিনি আমার একটু দিবিনি, যদি দিয়া দেয় পকেট থেকে পাঁচশো টাকা বাইর করে হাতে দেয়। কথা কয় না।
পরীক্ষায় পাশ করছো তুই দিছ, খাইছে সে?
পরীক্ষায় পাশ করছো তুই দিছ, খাইছে সে, বাচ্চা করে কেউ খায়?
বাচ্চা গোটা কেউ খায়? পরীক্ষা করে কি করে?
পরীক্ষা করে কি করে?
আল্লাহ তাআলা কয় লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আল্লাহ তাআলা কয় লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, দিবিনি আমার একটু, দিবিনি আমার প্রিয় হইতে চাও, আমারে তুই দিবি ভালোবাসা নিবি, আমারে তুই দিবি আমার প্রিয় হবি, আমারে তুই দিবি আমার ভালোবাসা হয়ে ভালোবাসা ভালোবাসার পাত্র হয়ে যাবি।
দিবিনি আমার একটু দিবিনি, আমার প্রিয় হইতে চাও, আমারে তুই দিবি ভালোবাসা নিবি, আমারে তুই দিবি আমার প্রিয় হবি, আমারে তুই দিবি আমার ভালোবাসা হয়ে ভালোবাসা ভালোবাসার পাত্র হয়ে যাবি। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন মাওলার ভালোবাসার জন্য কত পাগল, আল্লাহর রাস্তায় নিজের প্রিয় জিনিস এমন ভাবে বিসর্জন দিছেন, এমন ভাবে আল্লাহর রাস্তায় নিজেকে বিলাইয়া দিছেন।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন মাওলার ভালোবাসার জন্য কত পাগল, আল্লাহর রাস্তায় নিজের প্রিয় জিনিস এমন ভাবে বিসর্জন দিছে, এমন ভাবে আল্লাহর রাস্তায় নিজেকে বিলাইয়া দিছেন।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দিতে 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 ফকির হয়ে গেলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দিতে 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 ফকির হয়ে গেলেন।
একদিন বাড়ির মধ্যে আল্লাহর হাবিব বললেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা কি দিবা আমার এই রুমালের মধ্যে দাও।
একদিন বাড়ির মধ্যে আল্লাহর হাবিব বললেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা কি দিবা আমার এই রুমালের মধ্যে দাও।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, এ আল্লাহর বান্দারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা খুব ভালো করে বোঝা লাগবে।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, এ আল্লাহর বান্দারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা খুব ভালো করে বোঝা লাগবে।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহু আকবার যার যার বাড়িতে সম্পদ আনার জন্য রওনা করলেন।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহু আকবার যার যার বাড়িতে সম্পদ আনার জন্য রওনা করলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা টোপলা নিয়ে হাজির হইলেন আর চোখের পানি সারিয়া দিয়া কইয়া, রাসূলুল্লাহ, আমার পক্ষে যা ছিল আমি তাই নিয়ে আসছি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট একটা টোপলা নিয়ে হাজির হইলেন, আর চোখের পানি সারিয়া দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে যা ছিল আমি তাই নিয়ে আসছি।
কয় আবু বকর, তুমি যে নিয়ে আসছো ঘরে কি রাইখা আসছো?
কয় আবু বকর, তুমি যে নিয়ে আসছো ঘরে কি রেখে আসছো?
নিজের জামাটা পর্যন্ত খুলিয়া সালার চট পরিয়া আসছে।
নিজের জামাটা পর্যন্ত খুলিয়া সালার পরিয়া আসছে।
কইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আর কিছু নাই, আল্লাহ আল্লাহর রসুলকে রেখে আসছে।
কই ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আর কিছু নাই, আল্লাহ আল্লাহর রাসূলকে রেখে আসছে।
আল্লাহর হাবিব জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া বলে, নবী গো,
আল্লাহর হাবিব জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলে, নবী গো,
আবু বকরের এই পোশাক দান আমার মাওলা এমন কবুল করছেন, জান্নাতের আসমানের সকল ফেরেশতাদেরকে আজকে আবু বকরের পোশাক পরাইয়া দিছে।
আবু বকরের এই পোশাক দান আমার মাওলা কবুল করছে। জান্নাতের আসমানের সকল ফেরেশতাদেরকে আজকে আবু বকরের পোশাক পরাইয়া দিছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে আল্লাহর বান্দারা, আল্লাহর ভালোবাসা আমরা সবাই পাইতে চাই, কিন্তু যেই রাস্তায় গেলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ওই রাস্তায় হাঁটতে রাজি না।
আল্লাহর বান্দারা, আল্লাহর ভালোবাসা আমরা সবাই পাইতে চাই, কিন্তু যেই রাস্তায় গেলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ওই রাস্তায় হাঁটতে রাজি না।
মাওলার ভালোবাসা কারা পাবে?
মাওলার ভালোবাসা কারা পাবে?
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা পাবে, যারা মালিকের হুকুম মানবে তারা পাবে, যারা মালিকের হুকুম মানবে না তারা পাবে না।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা পাবে, যারা মালিকের হুকুম মানবে তারা পাবে, যারা মালিকের হুকুম মানবে না তারা পাবে না।
কথা ঠিক না বেঠিক? পাবে যারা মালিকের হুকুম মানবে।
পাবে যারা মালিকের হুকুম মানবে।
আল্লাহর ভালোবাসা কারা পাবে না?
আল্লাহর ভালোবাসা কারা পাবে না?
যারা মালিকের হুকুম মানবে না।
যারা মালিকের হুকুম মানবে না।
এখন আমাগো দেশের ভিতরে একদলের মানুষ আল্লাহু একবার কাপড় চোপড় পরে না, নাম দিছে ল্যাংটা বাবা, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ আল্লাহর হুকুম মানে নাই, অজু নাই, গোসল নাই, পাক নাই, নাপাকি নাই।
এখন আমাদের দেশের ভিতরে এক দলের মানুষ আল্লাহু আকবার কাপড় চোপড় পরে না, নাম দিছে ল্যাংটা বাবা, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ আল্লাহর হুকুম মানে নাই, ওযু নাই, গোসল নাই, পাক নাই, নাপাকি নাই।
আল্লাহু একবার এরা ল্যাংটা বাবা নাম দিয়ে আর আবার আল্লাহর ভালোবাসার দাবি করে, আর খালি গান গায়, কেউ ফিরে না খালি হাত ল্যাংটা বাবার দরবারে।
আল্লাহু আকবার। এরা ল্যাংটা বাবা নাম দিয়ে আবার আল্লাহর ভালোবাসার দাবি করে, আর খালি গান গায়, কেউ ফিরে না খালি হাত ল্যাংটা বাবার দরবারে।
গাইনি?
গাইনি?
কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে।
কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে।
তোর বাবাই যদি ল্যাংটা হয় রে, তার কপালে কি আছে?
তোর বাবাই যদি ল্যাংটা হয় তার কপালে কি আছে?
তোর বাবাই যদি ল্যাংটা হয় রে, সে যাবে দুজখেতে তুইও যাবি রে ভাই তাহারও পিছে, কেউ ফিরে না খালি হাতে মাওলা পাকের দরবারে।
তোর বাবাই যদি ল্যাংটা হয় সে তুইও যাবি রে ভাই তাহারও পিছে, কেউ ফিরে না খালি হাতে মাওলা পাকের দরবারে।
আরে বলেন না, কেউ ফিরে না খালি হাতে মাওলা পাকের দরবারে।
আরে বলেন না, কেউ ফিরে না খালি হাতে মাওলা পাকের দরবারে।
আর বলবো না, কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে।
আর বলবো না, কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে।
ডি শিরিক ডিকি।
শিরিক কি?
এদেশের মধ্যে কিছু বাউলের আমদানি হইছে, কথা কয় না মুসলমান।
এদেশের মধ্যে কিছু বাউলের আমদানি হয়েছে, কথা কয় না মুসলমান।
এদেশের মধ্যে কিছু বাউলের আমদানি হইছে, যেই বাউলেরা ওগর নামটাই পরিচয় পাওয়া যায়, কয় আল্লাহর কথার কোনো নাউজুবিল্লাহ আগামাতা আবিজাবি নাই, নাউজুবিল্লাহ কন।
এদেশের মধ্যে কিছু বাউলের আমদানি হয়েছে, যেই বাউলেরা ওর নামটাই পরিচয় পাওয়া যায়, কয় আল্লাহর কথার নাউজুবিল্লাহ, আগামাতা আবিজাবি নাই, নাউজুবিল্লাহ কন।
আল্লাহর ব্যাপারে এমন ভয়ানক কথা ফেরাউনও কইতে পারে নাই, নমরুদও কইতে পারে নাই, দুনিয়ার কোনো মালাউনে কইতে পারে নাই।
আল্লাহর ব্যাপারে এমন ভয়ানক কথা ফেরাউনও কইতে পারে নাই, নমরুদও কইতে পারে নাই, দুনিয়ার কোন মালাউনে কইতে পারে নাই।
আল্লাহর ব্যাপারে এত ভয়ানক কথা বাউলেরা কয়, কথা ঠিক না বেঠি?
আল্লাহর ব্যাপারে এত ভয়ানক কথা বাউলেরা কয়, কথা ঠিক না ব্যাঠি।
এই আল্লাহর বান্দারা ভালো করে শোনেন, শ্রীনগর অঞ্চল আর দোহারের অঞ্চলের মধ্যে বাউলেদের নাচানাচি কম না বেশি?
এই আল্লাহর বান্দারা ভালো করে শুনেন, শ্রীনগর অঞ্চল আর দোহারের অঞ্চলের মধ্যে বাউলেদের নাচানাচি কম না বেশি?
কথা কয় না। বাউল আরবি শব্দ, বাংলা অর্থ হইল মোত।
বাউল আরবি শব্দ, বাংলা অর্থ হইল মুখ।
কি এই হুজুর রেজিগান, বাউলুন শব্দের অর্থ কি?
কি হুজুর বাউলুন শব্দের অর্থ কি?
হ্যাঁ, মোত, মোত, প্রস্রাব।
হ্যাঁ, মুখ মুখ প্রস্রাব, কথা কয় না।
কথা কয় না। বাউল শব্দের অর্থ কি?
বাউল শব্দের অর্থ কি?
প্রস্রাবের মুখ দিয়ে এর চেয়ে বেশি কি বাইর হইব?
প্রস্রাবের মুখ দিয়ে এর চেয়ে বেশি কি বাইরে?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
প্রস্রাব আতরের ডিব্বা ঢুকাইলে ওর থেকে দুর্গন্ধ আসবেই, কথা কয় না।
প্রস্রাব ঢুকাইলে ওর থেকে দুর্গন্ধ আসবেই, কথা কয়।
বাউল যদি এলমে শরিয়াত আর এলমে মারেফত নিয়ে কথা কয়, খালেক আর মাখলুক নিয়ে পাল্লা লাগায়, নাউজুবিল্লাহ কন।
বাউল যদি এলমে শরিয়ত আর এলমে মারিফত নিয়ে কথা কয়, খালেক আর মাখলুক নিয়ে পাল্লা লাগায়, নাউজুবিল্লাহ কয়।
তুই রে এই বাউলের বাচ্চা, তোরে খালেক আর মাখলুক নিয়ে পাল্লা লাগাইতে কইছে কাটায়, জানোয়ার কোথাকার, আল্লাহর সঙ্গে পাল্লা চলে না, কথা ঠিক না বেঠি?
তুই রে এই বাউলের বাচ্চা, তোরে খালেক আর মাখলুক নিয়ে পাল্লা লাগাইতে কইছে কাটায়, জানোয়ার কোথাকার, আল্লাহর সঙ্গে পাল্লা চলে না,
আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল নমরুদ, নাস্তানাবুদ হয়েছে, কথা ঠিক না বেঠি?
আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল নমরুদ, নাস্তানাবুদ হয়েছে, কথা ঠিক না বেঠিক?
একদল মানুষ বাউলের দুঃখে দুঃখিত হইয়া বাউলের পক্ষে সাফাই গায়া কয়, বাউল নাকি একটা শিল্প।
একদল মানুষ বাউলের দুঃখে দুঃখিত হইয়া বাউলের পক্ষে সাফাই গায়া কয়, বাউল নাকি একটা শিল্প।
এই নাউজুবিল্লাহ আসতে কোন কে মিয়া?
এই নাউজুবিল্লাহ আসতে কোন কে?
বাউল নাকি একটা শিল্প।
বাউল নাকি একটা শিল্প, কোরআন যেই শিল্পকে অনুমোদন দেয় সেটা শিল্প হবে, বাংলাদেশে সেই শিল্প চলতে দেওয়া হবে।
কোরআন যেই শিল্পকে অনুমোদন দেয় সেটা শিল্প হবে, বাংলাদেশে সেই শিল্প চলতে দেওয়া হবে। কোরআন যেই শিল্পকে অনুমোদন দেয় না, ওটা বাংলাদেশ না, পৃথিবীর মানচিত্র থেকে ওই শিল্পকে মুছে দিতে হবে।
কোরআন যেই শিল্পকে অনুমোদন দেয় না, ওটা বাংলাদেশ না, পৃথিবীর মানচিত্র থেকে ওই শিল্পকে মুছে দিতে হবে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই বাউল ফাউলের দলেরা ভালো করে শুনে রাখ, আল্লাহর কোরআন ইসলাম নিয়ে যতটুকু জানো ততটুকু কথা বলবা, আর বেশি ইসলাম আর আল্লাহর কোরআন নিয়ে মাতুব্বরি করতে আসবি, জিব্বা টাইন্না সিরা কুত্তারে খাওয়ায় ফেলাবো।
এই বাউল ফাউলের দলেরা ভালো করে শুনে রাখ, আল্লাহর কোরআন ইসলাম নিয়ে যতটুকু জানো ততটুকু কথা বলবা, আর বেশি ইসলাম আর আল্লাহর কোরআন নিয়ে মাতুব্বরি করতে আসবি, জিহ্বা টাইনা সিরা কুত্তারে খাওয়া।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ঠিক?
এই আবুল সরকারের যদি কোনোভাবে বাংলাদেশের সরকার ইনিয়ে বিনিয়ে এর শাস্তি লঘু করার চেষ্টা করে, তাহলে সরকারের ঘাড় মটকাইতে আমরাও জানি।
এই আবুল সরকারের যদি কোনোভাবে বাংলাদেশের সরকার ইনিয়ে বিনিয়ে এর শাস্তি লঘু করার চেষ্টা করে, তাহলে সরকারের ঘাড় মটকাইতে আমরাও।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ঠিক?
বাউল যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আমার আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলেছে, আমি কোন ধর্ম পরিচয়, কোন ব্যক্তি পরিচয় বুঝি না।
বাউল যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আমার আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলেছে, আমি কোন ধর্ম পরিচয়, কোন ব্যক্তি পরিচয় বুঝি না।
আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তো তার কোনো জাতীয়তা থাকতে পারে না।
আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তো তার কোনো জাতীয়তা থাকতে পারে না।
আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তার কোনো দেশের পরিচয় থাকতে পারে না।
আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তার কোনো দেশের পরিচয় থাকতে পারে না।
আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তার কোনো সমাজ আর সংস্কৃতি থাকতে পারে না।
আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তার কোনো সমাজ আর সংস্কৃতি থাকতে পারে না।
এই জন্য আমার আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, আন্দোলন বহুত করছি, বহুত আন্দোলন হইছে, আন্দোলন করি আর ক বিচার করতেছি, আর পিছনের দরজা দিয়ে আমেরিকা পাঠায় দাও।
এই জন্য আমার আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, আন্দোলন বহুত করছি, বহুত আন্দোলন হয়েছে, আন্দোলন করি আর বিচার করতেছি, আর পিছনের দরজা দিয়ে আমেরিকা পাঠায় দাও, এবার আর আমেরিকা পাঠাবো না।
এবার আর আমেরিকা পাঠাবো না। দশ নম্বর সিগন্যাল দিয়ে আমি মুফতি রিয়াজুল ইসলাম বিক্রমপুরী আজকে বাউল সম্প্রদায়কে বলতে চাই, নেক্সট টাইম আবুল সরকারের বিচার বাংলাদেশের কোর্ট আর আইন করবে।
দশ নম্বর সিগন্যাল দিয়ে আমি মুফতি রিয়াজুল ইসলাম বিক্রমপুরী আজকে বাউল সম্প্রদায়কে বলতে চাই, নেক্সট টাইম আবুল সরকারের বিচার বাংলাদেশের কোর্ট আর আইন করবে।
নেক্সট টাইম যদি কেউ আমার আল্লাহ, ইসলাম, কোরআন, আলেম ওলামা মাদ্রাসা নিয়ে বিষোদগার করে, আর আন্দোলন হবে না, জায়গায় আঘাত করে বংশ নির্বংশ করে দেব।
নেক্সট টাইম যদি কেউ আমার আল্লাহ, ইসলাম, কোরআন, আলেম ওলামা মাদ্রাসা নিয়ে নিষেধাজ্ঞা করে, আর আন্দোলন হবে না, জায়গায় আঘাত করে বংশ নির্বংশ করে দেবে।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না ঠিক?
যতটুকু জানোস বেটা, তোর পুঞ্জি হইল দেরাত।
যতটুকু জানোস বেটা, তোর পুঞ্জি হইল দেরা।
বুইটা বউ হ্যাঁ গেছে কলসি নিয়ে পানি আনতে, কলসির তলির ফুটার মধ্যে নাক ফুল হারায় গেছে, এখন আতায় পায় না।
বুটটা বউ হ্যাঁ গেছে কলসি নিয়ে পানি আনতে, কলসির তলির ফুটার মধ্যে নাক ফুল হারায় গেছে, এখন আতায় পায় না।
শাশুড়ি জিগায় পাস না কেন?
শাশুড়ি জিগায় পাঁচটা কেন?
কয় কলসির তলা নাই।
কলসির তলা নাই।
আসলে কি কলসির তলা নাই না তার পুঞ্জি খাটো?
আসলে কি কলসির তলা নাই না তার পুঞ্জি খাটো?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
পুঞ্জি খাটো, খাটো পুঞ্জি নিয়ে কিয়ামত পর্যন্ত তালাশ করবা পাইবা না।
পুঞ্জি খাটো, খাটো পুঞ্জি নিয়ে কিয়ামত পর্যন্ত তালাশ করবা পাইবা না।
ও এলমে শরীয়তের আর মারেফতের দাবিদার বাউল সম্প্রদায়, প্রস্রাব সম্প্রদায়, শুনে রাখ, এলমে শরীয়ত এলমে মারেফত নিয়া চটি বইয়ের পুঞ্জি দিয়া কিয়ামত পর্যন্ত তালাশ করবা, এলমে শরীয়ত আর মারেফতের তলার খবর নিতে পারবা না।
ও এলমে শরীয়তের আর মারেফতের দাবিদার বাউল সম্প্রদায়, প্রস্রাব সম্প্রদায়, শুনে রাখ, এলমে শরীয়ত এলমে মারেফত নিয়া চটি বইয়ের পুঞ্জি দিয়া কিয়ামত পর্যন্ত তালাশ করবা, এলমে শরীয়ত আর মারেফতের তলার খবর নিতে পারবা না।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ঠিক?
এজন্য মুসলমান সাবধান হতে হবে, এদেরকে রুখে দিতে হবে, আর কোনো গ্রামগঞ্জে বাউল গান চলতে দেওয়া হবে না।
এজন্য মুসলমান সাবধান হতে হবে, এদেরকে রুখে দিতে হবে, আর কোন গ্রামগঞ্জে বাউল গান চলতে দেওয়া হবে না।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না ঠিক?
যেই গান গাইতে গেলে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলতে ভয়, ওই গান গান না, ওটা শয়তানের চিল্লা চিল্লি, ওটা দুষ্টামি, ওটা ভণ্ডামি।
যেই গান গাইতে গেলে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলতে হয়, ওই গান গান না, ওটা শয়তানের চিল্লা চিল্লি, ওটা দুষ্টামি, ওটা ভণ্ডামি।
এই কথা বলার পরে আমি রিয়াজুল ইসলামের যদি ফাঁসি হয়, আল্লাহর পক্ষে বলে ফাঁসির মঞ্চকে আমি ফুলের মালা বলে বরণ করে নেব।
এই কথা বলার পরে আমি রিয়াজুল ইসলামের যদি ফাঁসি হয়, আল্লাহর পক্ষে বলে ফাঁসির মঞ্চকে আমি ফুলের মালা বলে বরণ করে নেব।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না ঠিক?
বাউল বিলে বাংলাদেশের সংস্কৃতি অসভ্যরের শিখাইল কেডা?
বাউল বিলে বাংলাদেশের সংস্কৃতি শিখাইল কেডা?
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
এক শয়তানে আমারে আজকে কয়, বাউল সম্প্রদায় যে কথা বলে, বাংলাদেশ তো স্বাধীন, তার কথা বলার স্বাধীনতা আছে, সে বলছে, আপনাকে জ্বলে কেন?
এক শয়তানে আমার আজকে কয়, বাউল সম্প্রদায় যে কথা বলে, বাংলাদেশ তো স্বাধীন, তার কথা বলার স্বাধীনতা আছে, সে বলছে, আপনাকে জ্বলে কেন?
আমারও কথা, আমাগর তো বাংলাদেশ স্বাধীন, আমরাও স্বাধীন, তারে কুবাইন না, স্বাধীনতাও আছে, আমনের জ্বলে কেন?
আমারও কথা, আমারও তো বাংলাদেশ স্বাধীন, আমরাও স্বাধীন, তারে কুবাইন না, স্বাধীনতাও আছে, আপনার জ্বলে কেন?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ঠিক।
ও এইটা জুত লাগে, ওইটা জুত লাগে না।
ও এইটা জুত লাগে, ওইটা জুত লাগে না।
আরেকজনে কয় হুজুর উকিল সাহেব, আমারে কয় হুজুর বাউলে গান শুনলে চোখ দিয়া পানি বাইর হয়, আমনে ওয়াজ শুনলেও মাঝে মাঝে চোখ দিয়া পানি বাইর হয়, তাইলে অসুবিধা কি?
আরেকজনে কয় হুজুর উকিল সাহেব, আমারে কয় হুজুর বাউলে গান শুনলে চোখ দিয়া পানি বাইর হয়, আপনি ওয়াজ শুনলেও মাঝে মাঝে চোখ দিয়া পানি বাইর হয়, তাইলে অসুবিধা কি?
পানি বাইরন দই তো কথা।
পানি বাইরন দই তো কথা।
আমি বললাম ঠিক আছে, এক আল্লাহর ওলি বলেছিল, ও আল্লাহর বান্দা, পানিটা ভিজাইলেও সিরা ভিজে, মুত্তা ভিজাইলেও ভিজে।
আমি বললাম ঠিক আছে, এক আল্লাহর ওলি বলেছিল, ও আল্লাহর বান্দা, পানিটা ভিজাইলেও সিরা ভিজে, মুখটা ভিজাইলেও ভিজে।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কোনটা খাইবেন?
কোনটা খাইবেন?
হ্যাঁ মুন্সিগঞ্জের মানুষ কোনটা খাইবেন?
হ্যাঁ মুন্সিগঞ্জের মানুষ কোনটা খাইবেন?
মুত্তা ভিজানেরটা খাইবেন না পানিটা ভিজানেরটা খাইবেন?
মুখটা ভিজানেরটা খাইবেন না পানিটা ভিজানেরটা খাইবেন?
ভিজাই যদি মাকসাদ হয়, তারা কও এই যুক্তি দিয়া বাউল গান শুনতে চাও, তোমরা সিরা মুত্তা ভিজায় খাইও, পানিটা ভিজাইও না।
বিজাই যদি মাকসাদ হয়, তারা এই যুক্তি দিয়ে বাউল গান শুনতে চাও, তোমরা সিরা মুখটা ভিজায় খাইও, পানিটা ভিজায়।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে সোচ্চার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে সোচ্চার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
ভাইরা আমার, এই যে
ভাইরা আমার, এই যে
অবস্থাটা দেখেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত আমার প্রিয় হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় জিনিস তুমি আল্লাহর রাস্তায় দান না করবা।
অবস্থাটা দেখেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত আমার প্রিয় হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় জিনিস তুমি আল্লাহর রাস্তায় দান না করবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নিজের প্রিয় জিনিস আমার মাওলার দরবারে দান করতে গেলেন।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নিজের প্রিয় জিনিস আমার মাওলার দরবারে দান করতে গেলেন।
আল্লাহ তাআলা ওয়াদা করলেন যে আমার রাস্তায় এক দিবে দুনিয়াতে নগদ দশ দেব, দান করলে তিন পুরস্কার।
আল্লাহ তাআলা ওয়াদা করলেন যে আমার রাস্তায় এক দিবে দুনিয়াতে নগদ দশ দেব, দান করলে তিন পুরস্কার।
কয় পুরস্কার?
কয় পুরস্কার?
আরো আসতে কন, কয় পুরস্কার?
কয় পুরস্কার?
এক নাম্বার পুরস্কার, যদি কেউ দুনিয়াতে এক টাকা দান করে, এক টাকার বিনিময়ে আল্লাহ তাআলা তারে দশ টাকার মালিক বানায় দিবে।
এক নাম্বার পুরস্কার, যদি কেউ দুনিয়াতে এক টাকা দান করে, এক টাকার বিনিময়ে আল্লাহ তাআলা তারে দশ টাকার মালিক বানায় দিবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
বাজানে না আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কথা না।
বাজান, এটা আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কথা না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে দেখেন আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বরের তাপে থরথর করে কাঁপতেছে, চোখের পানি জারিয়া কান্দে আর ডেকে ডেকে বলে, আলী, এই জ্বরের বিছানায় আমার একটা আনার খাইতে মনে চায়, বেদানা খাইতে মনে চায়।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে দেখেন আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বরের তাপে থরথর করে কাঁপতেছে, চোখের পানি ঝরিয়ে কান্দে আর ডেকে ডেকে বলে, আলী, এই জ্বরের বিছানায় আমার একটা আনার খাইতে মনে চায়, বেদানা খাইতে মনে চায়।
আনার চিনেননি মুন্সিগঞ্জের মানুষ?
আনার চিনেননি মুন্সিগঞ্জের মানুষ, আমার একটা আনার খাইতে মনে চায়, আমার একটা বেদানা খাইতে মনে চায়।
আমার একটা আনার খাইতে মনে চায়, আমার একটা বেদানা খাইতে মনে চায়। কয় বলো কি? বলে হ্যাঁ, আমার একটা আনার খাইতে মনে চায়, আমার একটা বেদানা খাইতে মনে চায়।
কয় বলো কি? বলে হ্যাঁ, আমার একটা আনার খাইতে মনে চায়, আমার একটা বেদানা খাইতে মনে চায়।
কয় আমার পকেটে টাকা নাই, ঘরের মধ্যে একটা চাদর ছিল, নিয়ে বাজারে দৌড়, চাদর বিক্রি করে একটা আনার কিন্না আল্লাহু একবার পকেটের মধ্যে নিয়ে সামনে অগ্রসর হইতেছে।
কয় আমার পকেটে টাকা নাই, ঘরের মধ্যে একটা চাদর ছিল, নিয়ে বাজারে দৌড়, চাদর বিক্রি করে একটা আনার কিনা, আল্লাহু একবার পকেটের মধ্যে নিয়ে সামনে অগ্রসর হইতেছে।
এমন সময় এক মুসাফির ডাক দিয়া কয়, ও আলী, তুমি না নবীর সাহাবী?
এমন সময় এক মুসাফির ডাক দিয়া কয়, ও আলী, তুমি না নবীর সাহাবী, আমার শরীরটা দীর্ঘদিন ধরে ভালো না, আমারও একটা আনার খাইতে মনে চায়, তুমি আমার একটা আনার দিবানি, তোমার পকেটে আনার আছে?
আমার শরীরটা দীর্ঘদিন ধরে ভালো না, আমারও একটা আনার খাইতে মনে চায়, তুমি আমার একটা আনার দিবানি, তোমার পকেটে আনার আছে? কয় বলো কি? বলে হ্যাঁ।
কয় বলো কি? বলে হ্যাঁ।
তখন তিনি চিন্তা করলেন, হারচে দারি সরফে কুন্দার রাহেউ লান্তানালুল বিররা হাত্তা তুনফিকু হারচে দারি সরফে কুন্দর রাহেউ লান্তানালুল বিরর হাত্তা তুনফিকু।
তখন তিনি চিন্তা করলেন, হারচে দারি সরফে কুন্দার রাহেউ লান তানালুল বিররা হাত্তা হারচে দারি সরফে কুন্দর রাহেউ লান্তানালুল বিররা হাত্তা তুনফিকু।
অতক্ষণ পর্যন্ত আমার মাওলার প্রিয় হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত নিজের প্রিয় জিনিস মাওলার জন্য দান না করব।
ততক্ষণ পর্যন্ত আমার মাওলার প্রিয় হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত নিজের প্রিয় জিনিস মাওলার জন্য দান না করব।
আজকে দুনিয়ার মধ্যে এই আনারটাই আমার শেষ সম্বল।
আজকে দুনিয়ার মধ্যে এই আনারটাই আমার শেষ সম্বল।
আমার কলিজার টুকরা স্ত্রী বিছানার মধ্যে জ্বরের কারণে কাতরাইতেছে।
আমার কলিজার টুকরা স্ত্রী বিছানার মধ্যে জ্বরের কারণে কাতরাইতেছে।
আজকে যদি আমি আমার স্ত্রীর আনার না খাওয়াইতে পারি, এরেও ফেরত দিলে আল্লাহ বেজার হয়ে যাবে।
আজকে যদি আমি আমার স্ত্রীর আনার না খাওয়াইতে পারি, এরেও ফেরত দিলে আল্লাহ বেজার হয়ে যাবে।
কয়েকটা কাজ করি, কয় কি?
কয়েকটা কাজ করি, কয় কি?
কয় অর্ধেক করি, তুমি অর্ধেক খাও, বাকি অর্ধেক আমার স্ত্রীর জন্য নিয়ে যায়।
কয় অর্ধেক করি, তুমি অর্ধেক খাও, বাকি অর্ধেক আমার স্ত্রীর জন্য নিয়ে যায়।
এ মুন্সিগঞ্জের মানুষ, চোখের পানিটা একটু আল্লাহর মহাব্বতে, নবীজির মহাব্বতে একটু ছাড়িয়া দাও।
মুন্সিগঞ্জের মানুষ চোখের পানিটা একটু আল্লাহর মহাব্বতে, নবীজির মহাব্বতে ছাড়িয়ে দাও।
আল্লাহর মহাব্বতে যদি এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, দুনিয়ার কোন দমকল বাহিনী জাহান্নামের আগুন নিবাইতে পারবে না।
আল্লাহর মহাব্বতে যদি এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, দুনিয়ার কোন দমকল বাহিনী জাহান্নামের আগুন নিভাইতে পারবে না।
আমার মাওলার মহাব্বতের এক ফোঁটা চোখের পানি, মামবাকাত মিন খশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আয়ুনি আলান নার।
আমার মাওলার মহাব্বতের এক ফোঁটা চোখের পানি, মান বাকাত মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু
যেই চোখ আমার মাওলার মহাব্বতে যেই চোখ দিয়া পানি বাইর হয়, আমার মাওলার ভয়ে যেই চোখ দিয়া পানি বাইর হয়, ওই চক্ষু আর চক্ষুওয়ালার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়।
যেই চোখ আমার মাওলার মহাব্বতে যেই চোখ দিয়া পানি বাইর হয়, আমার মাওলার ভয়ে যেই চোখ দিয়া পানি বাইর হয়, ওই চক্ষু আর চক্ষুওয়ালার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়।
আল্লাহু একবার। অর্ধেক খাওয়ার পরে কয়, আলী রে, আমার শরীর অর্ধেক ভালো হয়েছে, আর অর্ধেক দিবিনি?
আল্লাহু আকবার। অর্ধেক খাওয়ার পরে কয়, আলী রে, আমার শরীর অর্ধেক ভালো হয়েছে, আর অর্ধেক দিবিনি, আর অর্ধেক খাইলে পুরাটাই ভালো হয়ে যাবে।
আর অর্ধেক খাইলে পুরাটাই ভালো হয়ে যাবে। চিন্তা করতেছে কি করব।
চিন্তা করতেছে কি করব।
ওই বারবার ওই আয়াতটা, যেই আয়াত আমি তেলাওয়াত করছি, তার কানের সামনে বারবার বারবার আসে।
ওই বারবার ওই আয়াতটা, যে আয়াত আমি তেলাওয়াত করছি, তার কানের সামনে বারবার বারবার আসে।
হারচে দারি সরফে কুন্দার রাহে ও লান্তানালুল বিরর হাত্তা তুনফিকু।
আর দারি সরফে কুন্দর রাহে ও লান তানালুল বিররা হাত্তা তুনফিকু।
আমার মাওলার প্রিয় হইতে হবে, পার্থিব দুনিয়া কিছুই না।
আমার মাওলার প্রিয় হইতে হবে, পার্থিব দুনিয়া কিছুই না।
আল্লাহ তাআলা তো এই অর্ধেকের উসিলায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুস্থ করিয়া দিতে পারে, বাকি অর্ধেক দিয়া খালি হাতে বাড়িতে রওনা করছে, দরজার সামনে দাঁড়ায় রয়েছে, কি বলে মুখ দেখাবো?
আল্লাহ তাআলা তো এই অর্ধেকের উসিলায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুস্থ করিয়া দিতে পারে, বাকি অর্ধেক দিয়া খালি হাতে বাড়িতে রওনা করছে, দরজার সামনে দাঁড়ায় রয়েছে, কি বলে মুখ দেখাবো?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহির থেকে বুঝতে পারলো স্বামী বাইরে দাঁড়ায় রয়েছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহির থেকে বুঝতে পারলো স্বামী বাইরে দাঁড়ায় রয়েছে।
আলী, প্রাণের স্বামী আমার বাইরে কেন দাঁড়ায় রয়েছে, ভিতরে প্রবেশ করো।
আলী, প্রাণের স্বামী আমার বাইরে কেন দাঁড়ায় রয়েছে, ভিতরে প্রবেশ করো।
কয় আমি আসবো না। কয় কেন?
কয় আমি আসবো না। কয় কেন?
কয় আমি আনার দিতে পারি না, আনতেও পারি নাই।
কয় আমি আনার দিতে পারি না, আনতেও পারি নাই।
কয় বলেন কি? কয় হ্যাঁ।
কয় বলেন কি? কয় হ্যাঁ।
কয় আমার আনার খেতে হবে না, কিছুক্ষণ আগে আমার শরীর থেকে জ্বর চলিয়া গেছে, আনার খাওয়ার বাসনাও চলিয়া গেছে।
কয় আমার আনার খেতে হবে না, কিছুক্ষণ আগে আমার শরীর থেকে জ্বর চলিয়া গেছে, আনার খাওয়ার বাসনাও চলিয়া গেছে।
আপনি ঘরে ঢোকেন, লজ্জা পাইয়া লাভ নাই, ঘরে ঢুইকা আপনি একটু রেস্টের মধ্যে যান।
আপনি ঘরে ঢোকেন, লজ্জা পাইয়া লাভ নাই, ঘরে ঢুকে আপনি একটু রেস্টের মধ্যে যান।
এবার ঘরের মধ্যে ঢুইকা যেই মাত্র রেস্ট দিবে, অমনি দরজার মধ্যে নক করছে।
এবার ঘরের মধ্যে ঢুকে যেই মাত্র রেস্ট দিবে অমনি দরজার মধ্যে করছে।
নবীজির একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আলীরে তাড়াতাড়ি মাথার থেকে বস্তা নামা, মাথা ছিঁড়া গেল আমার।
নবীজির একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আলীরে তাড়াতাড়ি মাথার থেকে বস্তা নামা, মাথা ছিঁড়া গেল আমার।
কয় কে?
কয় কে?
কয় আমি সালমান ফারসি।
কয় আমি সালমান ফারসি।
দরজাখানা খুলিয়া দেখে মাথার ভিতরে বিশাল বড় একটা গাট্টি নিয়ে বইয়ে রয়েছে।
দরজাখানা খুলিয়া দেখে মাথার ভিতরে বিশাল বড় একটা গাঁটটি নিয়ে বয়ে রয়েছে।
কয় কি ব্যাপার, মাথার মধ্যে কিসের গাট্টি?
কয় কি ব্যাপার, মাথার মধ্যে কিসের গাঁটটি?
কয় নবীজির কাছে একদল লোক নতুন বাগানের আনার পাঠাইছিল, আল্লাহর নবী ওই আনার তোমার জন্য গুইনা গুইনা ভইরা দিল।
কয় নবীজির কাছে একদল লোক নতুন বাগানের আনার আল্লাহর নবী ওই আনার তোমার জন্য গুইনা গুইনা ভইরা দিল।
কয় নামাও কয়টা দিছি একটু হিসাব বুঝা লই।
কয় নামাও কয়টা দিছি একটু হিসাব বুঝ লই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হিসাব মিলে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হিসাব মিলে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হিসাব মিলে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হিসাব মিলে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয় না এটা আমার না, রং নাম্বারে আসছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয় না এটা আমার না, রং নাম্বারে আসছে।
নবীজি মনে হয় অন্য কারো কথা বলছে, তুমি ভুল ঠিকানায় আসছো।
নবীজি মনে হয় অন্য কারো কথা বলছে, তুমি ভুল ঠিকানায় আসছো।
কয় আলী না এটা তোমার।
কয় আলী না এটা তোমার।
পকেট থেকে আরেকটা আনার বাইর করে দিয়ে কয় আলী, ঘটনার রহস্য জানার জন্য একটা লুকায় রাখছিলাম, এবার বলো।
পকেট থেকে আরেকটা আনার বাইর করে দিয়া কয় আলী, ঘটনার রহস্য জানার জন্য একটা লুকায় রাখছিলাম, এবার বলো।
এবার ঘটনার রহস্য জানবার জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাড়িয়া দিয়া কয়, এই মাত্র আল্লাহর রাস্তায় আমি দান করে আসলাম।
এবার ঘটনার রহস্য জানবার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পানি ছাড়িয়ে দিয়া কয় মাত্র আল্লাহর রাস্তায় আমি দান করে আসলাম।
আল্লাহর ওয়াদা, আল্লাহর রাস্তায় যে এক দান করবে আল্লাহ দুনিয়াতে নগদ তারে দশ ফেরত দিবে।
আল্লাহর ওয়াদা, আল্লাহর রাস্তায় যে এক দান করবে আল্লাহ দুনিয়াতে নগদ তারে ফেরত দিবে।
তুমি নয়টা নিয়ে আসছো, আমার তো হিসাব মিলে নাই, এখন হিসাব মিলছে।
তুমি নয়টা নিয়ে আসো, আমার তো হিসাব মিলে নাই, এখন হিসাব মিলছে।
ও সাহাবী আপনি একটু বসেন, আপনার জন্য আনার রেডি করে দে।
ও সাহাবী আপনি একটু বসেন, আপনার জন্য আনার রেডি করে দে।
আল্লাহু একবার বাজান, এক দান করলে আল্লাহ তাআলা নগদ দশের মালিক বানায় দেন।
আল্লাহু আকবার বাজান, এক দান করলে আল্লাহ তাআলা নগদ দশের মালিক বানায় দেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
দুই নাম্বার দান করলে ধন কমে না ধন বাড়ে?
দুই নাম্বার দান করলে ধন কমে না ধন বাড়ে, কমে না বাড়ে?
কমে না বাড়ে? একটু আস্তে কন।
একটু আস্তে কম।
দুই নাম্বার দান করলে হায়াত বাড়ে।
দুই নাম্বার দান করলে হায়াত বাড়ে।
দান করলে কেমনে হায়াত বাড়ে?
কেমনে হায়াত বাড়ে?
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মালাকুল মউত আজরাইলের একটা খাতির ছিল, বন্ধুত্ব।
হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে মালাকুল মউত আজরাইলের একটা খাতির ছিল, বন্ধুত্ব।
আমগো বন্ধুত্ব হয় না, কথা কয় না, বন্ধুত্ব হয় কি হয় না?
আমগো বন্ধুত্ব হয় না, কথা কয় না, বন্ধুত্ব হয় কি হয়?
খাতিরা ছিল, বন্ধুত্ব ছিল।
খাতিরা ছিল, বন্ধুত্ব ছিল।
প্রতিবার মোলাকাত করতে আসে, কয় কেন আসছো?
প্রতিবার মোলাকাত করতে আসে, কয় কেন আসছো?
মোলাকাত করতে আসছো না জান কবজ করতে আসছো?
মোলাকাত করতে আসছো না জান কবজ করতে আসছো?
কয় দোস্ত মোলাকাত করতে আসছি।
দোস্ত মোলাকাত করতে আসছি।
একদিন মোলাকাত করতে আইসা পাশে একটা যুবক বসে, ওই যুবকের দিকে কোড়ায় কোড়ায় চায়।
একদিন মোলাকাত করতে আইসা পাশে একটা যুবক বসে, যুবকের দিকে কোড়ায় কোড়ায় চায়।
কয় দোস্ত তুমি ওর দিকে এমনি চাইতেছে কেন?
কয় দোস্ত তুমি ওর দিকে এমনি চাইতেছে কেন?
কয় কিছুক্ষণ পর আর জানটা কবজ করবো এর লেগে চাই।
কিছুক্ষণ পর আর জানটা কবজ করবো এর লেগে চাই।
ওর মৌতের লিস্টে আইসা পড়ছে, এই যে দেখো এক নাম্বার ওর নাম এই সময়, অল্প কিছুক্ষণ পরেই তার জানটা আমি কবজ করব।
ওর মৌতের লিস্টে আইসা বলছে, এই যে দেখো এক নাম্বার ওর নাম এই সময়, অল্প কিছুক্ষণ পরেই তার জানটা কবজ করব।
মজলিস শেষ হয়ে যুবক রাস্তায় যখন রওনা করলো, এমন সময় দেখে একজন মুসাফির দাঁড়ায় রইছে।
মজলিস শেষ হয়ে যুবক রাস্তায় যখন রওনা করলো, এমন সময় দেখে একজন মুসাফির দাঁড়ায় রয়েছে।
মুসাফির ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, দিবিনি আল্লাহর রাস্তায় কিছু দিবিনি?
মুসাফির ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, দিবিনি আল্লাহর রাস্তায় কিছু দিবিনি?
সেই যুবক পকেটের মধ্যে হাত দিছে, কত টাকা আছে গোনে নাই, হিসাব করে নাই, আল্লাহর জন্য দিয়া দিছে।
সেই যুবক পকেটের মধ্যে হাত দিছে, কত টাকা আছে গুনে নাই, হিসাব করে নাই, আল্লাহর জন্য দিয়া দিছে।
কয় আল্লাহ ওই মুসাফির মানুষ হাতের মধ্যে টাকাটা পাইয়া সে খুশি হইয়া একটা দোয়া করলো, আলিয়াদুল উলিয়া খয়রুম মিন আলিয়াদিস সুফলা।
কয় আল্লাহ ওই মুসাফির মানুষ হাতের মধ্যে টাকাটা পাইয়া সে খুশি হইয়া একটা দোয়া করলো, উলিয়া খায়রুম মিন আলিয়াদিস সুফলা।
আল্লাহু আকবার, উপরের হাত বড় উত্তম, নিচের হাত আল্লাহর হাত।
আল্লাহু আকবার, উপরের হাত বড় উত্তম, নিচের হাত আল্লাহর হাত।
আল্লাহু আকবার, উপরের হাত হলো দানকারীর হাত।
আল্লাহু আকবার, উপরের হাত হলো দানকারীর হাত।
দানকারী যখন দান করে আল্লাহর হাতে পৌঁছায়, তারপরে মানুষের হাতে পৌঁছায়।
দানকারী যখন দান করে আল্লাহর হাতে পৌঁছায়, তারপরে পৌঁছায়।
এ আল্লাহর বান্দারে আমার পর্দার আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ।
এ আল্লাহর বান্দারে আমার পর্দার আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ।
আল্লাহু আকবার, ওই মুসাফির একটা দোয়া করলো, আল্লাহ তোর হায়াতে বরকত দান করেন।
আল্লাহু আকবার। ওই মুসাফির একটা দোয়া করলো, আল্লাহ তোর হায়াতে বরকত দান করেন।
কি দোয়া?
কি দোয়া?
পরের দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা দেখে যুবক ওই মজলিসেই বসা, দাউদ আলাইহিস সালাম দেখে ওই যুবক ওই মজলিসেই বসা।
পরের দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা দেখে যুবক ওই মজলিসেই বসা, দাউদ আলাইহিস সালাম দেখে ওই যুবক ওই মজলিসেই বসা।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলে, ভাই আজরাইল, তুমি না বললা কিছুক্ষণ পরে তার জান কবজ করবা, ব্যাপারটা তো কিছুই বুঝলাম না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলে, ভাই আজরাইল, তুমি না বললা কিছুক্ষণ পরে তার জান কবজ করবা, ব্যাপারটা তো কিছুই বুঝলাম না।
কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না।
কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না।
কয় বলেন কি? কয় হ্যাঁ, তার জান তো কবজ হওয়ার কথা।
কয় বলেন কি? কয় হ্যাঁ, তার জান তো কবজ হওয়ার কথা।
আজরাইল আলাইহিস সালাম কয় আমারও তো একই প্রশ্ন ছিল, আমিও তো তার জান কবজ করতাম, মাওলারে জিজ্ঞাসা করছিলাম।
আজরাইল আলাইহিস সালাম কয় আমারও তো একই প্রশ্ন ছিল, আমিও তো তার জান কবজ করতাম, মাওলারে জিজ্ঞাসা করছিলাম।
যখন তার জানটা ধরতে যাব আমার মাওলায় কয় আজরাইল থাম, জান কবজ করা যাবে না রে, থাম।
যখন তার জানটা ধরতে যাবো আমার মাওলা আজরাইল থাম, জান কবজ করা যাবে না রে, থাম।
ও আজরাইল, আর জানের দিকে হাত বাড়াইস না।
ও আজরাইল আর জানের দিকে হাত বাড়াইস না।
আজরাইল তুই কি শোনো নাই মুসাফির তার জন্য কি দোয়া করছে?
আজরাইল তুই কি শোনো না মুসাফির তার জন্য কি দোয়া করছে?
আল্লাহ তার হায়াতে বরকত দান করুক।
আল্লাহ তার হায়াতে বরকত দান করুক।
বান্দায় পকেটে হাত দিছে, হিসাব কিতাব করে নাই, কয় টাকা দিল, আল্লাহু একবার দিয়া দিছে।
বান্দায় পকেটে হাত দিছে, হিসাব কিতাব করে নাই, কয় টাকা দিল, আল্লাহ একবার দিয়া দিছে।
আমি আল্লাহ তাআলা ইন্নাল্লাহ খাবীরুম বাসীর, আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং জানেন, সব কিছু দেখেন।
আমি আল্লাহ তাআলা ইন্নাল্লাহ খাবীরুম বাসীর, আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং জানেন, সব কিছু দেখেন।
আমি আল্লাহ জানি কত টাকা দান করছে।
আমি আল্লাহ জানি কত টাকা দান করছে।
বান্দা ষাট দেরহাম দান করছে, ষাট দেরহামের বিনিময়ে ওর হায়াত আমি আরো ষাট বছর বাড়াইয়া দিলাম।
বান্দা ষাট দেরহাম দান করছে, ষাট দেরহামের বিনিময়ে ওর হায়াত আমি আরো ষাট বছর বাড়াইয়া দিলাম।
আরো আসতে কোন সুবহানাল্লাহ।
আরো আসতে সুবহানাল্লাহ।
তাইলে দান করলে হায়াত বাড়ে, দান করলে হায়াত বাড়ে।
তাইলে দান করলে হায়াত বাড়ে, দান করলে হায়াত বাড়ে।
দান হলো পৃথিবীতে এমন একটা জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন।
দান হলো পৃথিবীতে এমন একটা জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন।
এই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন সৃষ্টি করলেন, এ আল্লাহর বান্দারা দুনিয়া সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা যখন জমিনটাকে দুনিয়াতে বিছাইলেন, এই জমিনটা খালি দোল খাইতে লাগলো, দোল খাইতে লাগলো।
এই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন সৃষ্টি করলেন, এ আল্লাহর বান্দারা দুনিয়া সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা যখন জমিনটাকে দুনিয়াতে বিছাইলেন, এই জমিনটা খালি দোল খাইতে লাগলো, দোল খাইতে লাগলো।
আল্লাহ তাআলা চতুর্দিকে জমিনের চতুর্দিকে পেরাক মারিয়া দিলেন, পাহাড় দিয়া।
আল্লাহ তাআলা চতুর্দিকে জমিনের চতুর্দিকে পেরাক মারিয়া দিলেন, পাহাড় দিয়া, কি দিয়া, পাহাড় দিয়ে পেরাক মারিয়া দিলেন।
কি দিয়া? পাহাড় দিয়ে পেরাক মারিয়া দিলেন। এখন আর জমিন দোল খায় না, জমিন নড়াচড়া করে না।
এখন আর জমিন দোল খায় না, জমিন নড়াচড়া করে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জমিন নড়াচড়া করে না।
জমিন নড়াচড়া করে না।
ক্ষমতা কার?
ক্ষমতা কার?
আরো জোরে কোন কার?
আরো জোরে কোন কার?
কয়দিন আগে একটা নাড়া দিছে, সিগন্যাল দিছে, ফিরায়, এই সামনের দিকে আগান, পিছনে মানুষগুলো বসতে পারে না, এই বহেন।
কয়দিন আগে একটা নাড়া দিছে, সিগন্যাল দিছে, ফিরায়, এই সামনের দিকে আগান, পিছনে মানুষগুলো বসতে পারে না, এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই, এনন এনন মানুষটির বইতে দেন ভাই।
মানুষটির বইতে দেন ভাই, আপনারা জান্নাতে আল্লাহ জায়গা করে দিবে, আপনি আরেকটা মানুষকে জায়গা করে দেন।
আপনার জান্নাতে আল্লাহ জায়গা করে দিবে, আপনি আরেকটা মানুষকে জায়গা করে দেন। সামনে পুরাটাই খালি, এই যে এনে খালি।
সামনে পুরাটাই খালি, এই যে
এই মানুষগুলো ওখানে গেটের সামনে দাঁড়ায় রয়েছে, কত কষ্ট করে আইতে পারে না।
এই মানুষগুলো ওখানে গেটের সামনে দাঁড়ায় রয়েছে, কত কষ্ট করে আইতে পারে না।
বইতে দিবেন না আপনারা? একটু আসেন সামনে, একটু আসেন।
বইতে দিবেন না আপনারা? একটু আসেন সামনে, একটু আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
দান করলে ধন কমে না বাড়ে?
দান করলে ধন কমে না বাড়ে?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
আল্লাহ পাহাড় দিয়ে আটকায় দিলেন।
আল্লাহ পাহাড় দিয়ে আটকায় দিলেন।
ফেরেশতারা কয় মাবুদ, পাহাড় এত শক্তিশালী, জমিনটা থাইমা গেল, নড়াচড়া করতেছে, এই জমিনটা পানির উপরে আছে।
ফেরেশতারা কয় মাবুদ, পাহাড় এত শক্তিশালী, জমিনটা থাইমা গেল, নড়াচড়া করতেছে, জমিনটা পানির উপরে আছে।
কিসের উপরে?
কিসের উপর?
এই তো চারশো তিরিশ ফুট, চারশো আপনার তিনশো ষাট ফুট গাড়লেই তো পানি বাইর হয় সাবমার্সিবল পাম্পে।
এই তো চারশো তিরিশ ফুট, চারশো আপনার তিনশো ষাট ফুট গাড়লেই তো পানি বের হয় সাবমার্সিবল পাম্পে।
কথা কয় না। এই পানি দিয়ে কার নেয়ামত?
এই পানি দিয়ে কার নেয়ামত?
তামাম দুনিয়ার সমস্ত সরকাররা একত্রিত হয়ে এক ফোঁটা পানি বানাইতে পারবে?
তামাম দুনিয়ার সমস্ত সরকাররা একত্রিত হয়ে এক ফোঁটা পানি বানাইতে পারবে?
পারবে?
পানি নিয়ামত কার?
পানি নিয়ামত কার?
এই জমিনটা পানির উপরে দোলতেছিল, যখন জমিনটা দোলা বন্ধ হয়ে গেল, কয় মাবুদ এত শক্তিশালী, এর চেয়ে শক্তিশালী কিছু আছে?
এই জমিনটা পানির উপরে দোলতেছিল, যখন জমিনটা দোলা বন্ধ হয়ে গেল, কয় মাবুদ এত শক্তিশালী, এর চেয়ে শক্তিশালী কিছু আছে?
কয় হা।
কয় হা।
কয় কি? কয় আগুন।
কয় কি? কয় আগুন।
কি?
কি?
আগুনও এর চেয়ে শক্তিশালী।
আগুনও এর চেয়ে শক্তিশালী।
কয় মাবুদ এর চেয়ে শক্তিশালী কি আছে?
কয় মাবুদ এর চেয়ে শক্তিশালী কি আছে?
আল্লাহু আকবার। পাহাড়ের চেয়ে শক্তিশালী কি আছে?
আল্লাহু আকবার। পাহাড়ের চেয়ে শক্তিশালী কি আছে?
কয় লোহা।
কয় লোহা।
লোহা পাহাড়কে কাটিয়া দেয়, কথা ঠিক না বেঠি?
লোহা পাহাড়কে কাটিয়ে দেয়, কথা ঠিক না বেঠি?
লোহার চেয়ে শক্তিশালী কি আছে?
লোহার চেয়ে শক্তিশালী কি আছে?
কয় আগুন।
কয় আগুন।
আগুন লোহাকে জ্বালায়া দেয়, আগুন লোহাকে গলায়া দেয়, কথা ঠিক না বেঠি?
আগুন লোহাকে জ্বালায়া দেয়, আগুন লোহাকে গলায়া দেয়, কথা ঠিক না বেঠি?
কয় আগুনের চেয়ে শক্তিশালী কি আছে?
কয় আগুনের চেয়ে শক্তিশালী কি আছে?
কয় আছে। কয় কি?
কয় আছে।
কয় বাতাস।
কয় কি? কয় বাতাস।
কয় বাতাস আগুনের নিভায় দেয়, কথা ঠিক না বেঠি?
কয় বাতাস আগুনের নিভায় দেয়, কথা ঠিক না বেঠি?
বাতাস গিয়ে আগুনের নিভায় দেয়।
বাতাস কি আগুনের নিভায় দেয়।
কয় আল্লাহ বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে?
কয় আল্লাহ বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে?
কয় আছে, ওইটা কইতাম না, ওইটা দিছি।
কয় আছে, ওটা কইতাম না, ওটা দিছি, ওটা কারে দিছি?
ওইটা কারে দিছি? কয় বান্দা বান্দিরে দিছি।
কয় বান্দা বান্দিরে দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দারের মানুষে রাগ করছে?
এই ধরনের মানুষের রাগ করছে?
হ্যাঁ, আপনারা রাগ করছেন?
হ্যাঁ, আপনারা রাগ করছেন?
এই দ্বার বন্ধ, এই দ্বার বন্ধ, ওই দ্বার থেকে একটু সুবহানাল্লাহ কন দি।
এই দ্বার বন্ধ, এই দ্বার বন্ধ, ওই দ্বার থেকে সুবহানাল্লাহ।
ওই মিয়া আপনারা কইছেন কি আপনি আরবেন মিয়া?
ওই আপনারা কইছেন কি আপনি আসবেন মিয়া?
হেরা কো। এবার আপনারা কন দিহি,
হেরা কো। এবার আপনারা কোন দেখি,
আপনারা বলেন দেখি সবাই
আপনারা বলেন দেখি সবাই
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
বাইরা আমার আল্লাহু আকবার।
বাইরা আমার আল্লাহু আকবার।
কয় দিছি কারে? কয় বান্দারে।
কয় দিছি কারে?
কারে?
বান্দারে। কারে?
কয় মাবুদ কি কও না? কয় না এটা গোপন জিনিস কইতাম না।
মাবুদ কি কও না? কয় না এটা গোপন জিনিস কইতাম না।
কয় না মাবুদ কও, তুমি একটু কও মাবুদ, আমরা একটু জানতে চাই এর চেয়ে শক্তিশালী কি আছে?
কয় না মাবুদ কও, তুমি একটু কও মাবুদ, আমরা একটু জানতে চাই এর চেয়ে শক্তিশালী কি আছে?
কয় এর চেয়ে শক্তিশালী হলো দানার সদকা।
কয় এর চেয়ে শক্তিশালী হলো দানার সদকা।
আওয়াজ করে বলেন, প্রতিদিন পাঁচ টাকা হইলেও দান করবেন, নিয়ত করা যাবে সবার?
আওয়াজ করে প্রতিদিন পাঁচ টাকা হইলেও দান করবেন, নিয়ত করা যাবে সবার।
প্রতিদিন পাঁচ টাকা হইলেও দান করবেন, পারা যাবে?
প্রতিদিন পাঁচ টাকা হইলেও দান করবেন, পারা যাবে?
চা যারা খান এক কাপ চা না খেয়ে দশটা টাকা দান করে দিবেন, কম খায়া পারা যাবে ইনশাল্লাহ।
চা যারা খান এক কাপ চা না খেয়ে দশটা টাকা দান করে দিবেন, কম খায় পারা যাবে ইনশাআল্লাহ।
প্রত্যেকদিন কয় টাকা?
প্রত্যেকদিন কয় টাকা?
দশ টাকা, পাঁচ টাকা, যা পারেন দান করবেন।
দশ টাকা, পাঁচ টাকা, যা পারেন দান করবেন।
ভিক্ষুক দেখলেই এই কিছু পাগলা কুত্তা আছে, আরেকটা কুত্তা দেখলে খালি
ভিক্ষুক দেখলেই ওই কিছু পাগলা কুত্তা আছে, আরেকটা কুত্তা দেখলে খালি
কথা কয় না, করেনি।
করেনি, কাছে আইস না কিন্তু খবরদার, একবারে গাগুর মটকায় দিব।
কাছে আইস না কিন্তু খবরদার, একবারে গাগুর মটকায় দিমু। যখন সামনে আসে কথা কয় না।
যখন সামনে আসে
কথা সত্য না মিথ্যা?
কথা সত্য না মিথ্যা?
কিছু মানুষ আছে ভিক্ষুক দূরেতে দেখলে
কিছু মানুষ আছে ভিক্ষুক দূরেতে দেখলে
এদিকে আমি না, কথা কয় না, কথা হ্যাঁ সামনে দেশে মাসে হাই তোর বাড়ি কই, কাম করে খাইতে পারস না, হ্যাঁ ভিক্ষা করস কে, ভিক্ষা করা ভালানি, এ নোয়াবজাদা সলিমুল্লাহ আইছে ভিক্ষা করা ভালানি, হ্যাঁ রে জিগায় তোর খবর লয় কেডারে মগা।
এদিকে আমি না, হ্যাঁ সামনে দেশে মাসে কাম করে ভিক্ষা করা ভালানি, এ ভিক্ষা করা ভালানি, তোর খবর লয় কেডারে মহা।
এই কথা ঠিক না ঠিক?
কি কথা ঠিক না ঠিক?
ভিক্ষুক যদি ঘোড়ায় সওয়ার হয়ে আসে তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন, তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, না পারলে ভালো ব্যবহার করে দিবেন, আল্লাহর হস্তে মাফ করো, আরেক সময় দিবনে, মুস্কি হাসি দিবেন, হ্যাঁ ধমক দিয়ে না।
ভিক্ষুক যদি ঘোড়ায় সওয়ার হয়ে আসে তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন, তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, না পারলে ভালো ব্যবহার করে দিবেন, আল্লাহর হস্তে মাফ করো, আরেক সময় দিবেন, মুস্কি হাসি দিবেন, ধমক দিয়ে না।
ভিক্ষুক সে ভিক্ষা চাইতে আসে আল্লাহর পক্ষ থেকে।
ভিক্ষুক ভিক্ষা চাইতে আসে আল্লাহর পক্ষ থেকে।
কার পক্ষ থেকে?
কার পক্ষ থেকে?
রাস্তাঘাটে ভিক্ষুক রে পাইলে দশ টাকা পাঁচ টাকা দিয়েন, আল্লাহ এর দ্বারা বড় বড় মুসিবত দূর করে দিবে।
রাস্তাঘাটে ভিক্ষুকরে পাইলে দশ টাকা পাঁচ টাকা দিয়ে আল্লাহ এর দ্বারা বড় বড় মুসিবত দূর করে দিবে।
ঠিক না বেঠি?
ঠিক না?
এই খালেদা জিয়া অসুস্থ, খালি দোয়া চাইতেছে, দোয়া টোয়া চাওয়া লাগবো না।
এই খালেদা জিয়া অসুস্থ, খালি দোয়া চাইতেছে, দোয়া টোয়া চাওয়া লাগবো না।
সারা দুনিয়ার সমস্ত কৌমি মাদ্রাসা, বাংলাদেশে কতগুলো কৌমি মাদ্রাসা, প্রত্যেক কৌমি মাদ্রাসা একটা করে গরু দিয়া দেন, কালকা খালেদা জিয়া খার হয়ে যাব।
সারা দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসা, বাংলাদেশে কতগুলো কওমি মাদ্রাসা, প্রত্যেক কওমি মাদ্রাসা একটা করে গরু দিয়ে দেন, খালেদা জিয়া খাড় হয়ে যাবে।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
আরে মিয়া নবীর হাদিস আমার বানাই না কথা, এর দ্বারা আল্লাহ হায়াত বাড়ায় দিব, ঠিক না বে ঠিক?
আরে মিয়া নবীর হাদিস আমার বানাই না কথা, এর দ্বারা আল্লাহ হায়াত বাড়ায় দিবে, ঠিক না ঠিক?
এত দোয়া টুয়া চাই লাভ নেই, সৎকা করতে থাকেন, আল্লাহ তাআলা ইনশাল্লাহ হায়াত বাড়ায় দিব।
দোয়া টোয়া চাই লাভ নেই, সদকা করতে থাকেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ হায়াত বাড়ায় দিব।
আচ্ছা, এই বেচারির হায়াত হইলে আপনার অসুবিধা আছে?
আচ্ছা, এই বেচারির হায়াত হইলে আপনার অসুবিধা আছে?
এই বেচারি বাইসে থাকলে আপনার অসুবিধা আছে?
এই বেচারি বাইসে থাকলে আপনার অসুবিধা আছে?
এই বেচারি যতদিন ছিল মানুষের উপর নির্যাতন করে নাই, কথা ঠিক না বে ঠিক?
এই বেচারি যতদিন ছিল মানুষের উপর নির্যাতন করে, কথা ঠিক না ঠিক?
আমরা দোয়া করি, আপনারা আমিন কন, আল্লাহ আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ, আইসিইউতে আছে, আল্লাহ তুমি সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দিয়ে দাও।
আমরা দোয়া করি, আপনারা আমিন কন, আল্লাহ আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ, আইসিইউতে আছে, আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।